হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hello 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 hello. আচ্ছা, আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আপনারা? আচ্ছা নিশা আপু একটু দেখতো ক্লিয়ারলি শোনা যাচ্ছে? আমার কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন না, আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপু বিগ ফ্যান, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার হেয়ার অয়েলটা তুমি শুনো। আচ্ছা, হেয়ার অয়েলটা কি ইন্ডিয়াতে ডেলিভারি করা যাবে? হেয়ার অয়েলটা ইন্ডিয়াতে ডেলিভারি হবে না। ফার্স্ট লাইফ এবার শোনা যাচ্ছে আপু, ঠিক আছে, thank you Ripon Chakma ভাইয়া, thank you. Yes yes, জি আপু এখন শোনা যাচ্ছে। Okay, thank you, thank you so much. Voice আসতেছে, ঠিক আছে আপু। সাউন্ড কই? সাউন্ড তো করলাম, ক্লিয়ারলি সাউন্ড আসার কথা। দাম কত? আচ্ছা, আমাদের কিন্তু হেয়ার অয়েলের নতুন Packaging হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের নতুন Packaging হেয়ার অয়েলের। এটা আমাদের সিল করা আছে, জাস্ট আমাদের শোরুমের জন্য এটা সিল করা আমরা করেছি। এখানে হচ্ছে আপনার মেয়াদ দেওয়া আছে, তারপর আপনার এখানে টাকা দেওয়া আছে, এখানে কত তারিখে উৎপাদন হয়েছে এবং কত তারিখ পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ জি আপু শোনা যাচ্ছে, ঠিক, thank you, thank you so much. So এটা হচ্ছে জাস্ট আমার শোরুমের Packaging. নর্মাল Packaging টা আপাতত আমার কাছে নেই। নর্মাল Packaging টা আছে না, সবগুলো এরকম সিল মারা হয়ে গেছে। আপু তোমার ভয়েসটা কেমন কেমন যেন শোনা যায়, তোমার কি ঠান্ডা লাগছে? হ্যাঁ আমার অনেক ঠান্ডা লাগছে, আমার এই ঠান্ডাটা যাচ্ছেই না, সর্দি কাশিটা যাচ্ছেই না, জ্বর চলে গেছে বাট সর্দি কাশিটা যাচ্ছে না। সো এটা হচ্ছে আমাদের নিউ Packaging. হ্যাঁ, Packaging টা আমি জাস্ট এটা খুলে দেখাতে পারছি না, কারণ এটা অলরেডি একদম র্যাপ করা হয়ে গেছে অ্যান্ড উপরে সিল লাগানো হয়ে গেছে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। এটা অনেকেরই কমপ্লেইন ছিল আপনাদের যে আপু আপনার কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ইউজ করতে পারবো সেটা তো দেওয়া নাই, আমি কিভাবে ইউজ করব, আমার এতদিন হয়ে গেছে আমি ইউজ করতে পারবো কিনা। Here it is. হ্যাঁ, এখানে লেখা আছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। এখানে প্রাইজিংটা দেওয়া আছে, প্লাস হচ্ছে মেয়াদ উত্তীর্ণ তারিখটা দেওয়া আছে, প্লাস হচ্ছে কত তারিখ পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এক বছর একটা ইউজিং প্রসেস দেওয়া আছে, আপনি এটা এক বছর ধরে ইউজ করতে পারবেন। সুন্দর হেয়ার অয়েলটা সেই, thank you, সুন্দর লাগতেছে, thank you, thank you. লাল চা খাওয়া আপু ঠিক হয়ে যাবে, দোয়া করবেন আপু। আমি লাল চা, গরম পানি, লাল চা সব কিছুর উপরেই আছে, বাট কেন জানি ঠিক হচ্ছে না, বুঝতেছি না। মানুষের নজর লাগছে। অ্যাকচুয়ালি এত এত মানুষ আমাকে নিয়ে কথাবার্তা বলছে, এত এত মানুষ আমাকে বুলি করছে, এত এত মানুষ আমাকে নিয়ে সমালোচনা করছে যে আমার আর সর্দি কাশি, আমি সিক হয়েছি তো এখান থেকে আর রিকভার করতে পারছি না। ব্যাপার না। Thanks আপু এখন লাইভে আসার জন্য, welcome welcome. আচ্ছা আপু, হেয়ার অয়েলটার প্রাইস কত? হেয়ার অয়েলটার প্রাইস এখানে দেওয়া আছে। হেয়ার অয়েলটার প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। আমার লাগবে। আচ্ছা, যাদের যাদের হেয়ার অয়েলটা প্রয়োজন তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। আচ্ছা আপু, হেয়ার অয়েল প্রাইস কত? হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। হেয়ার প্যাকের আমাদের Packaging শেষ, মানে যেটা আগে ছিল সেটাই আছে। হেয়ার প্যাকের Packaging টা এটাই, যেটা আগে ছিল প্রথমে ছিল সেটাই আমার হেয়ার অয়েলের Packaging টা আছে। আর এটা হচ্ছে আপনার হেয়ার প্যাকটা। আর সবগুলো Packaging মোটামুটি আমাদের ঠিকঠাক আছে। হাই, সবগুলো Packaging মোটামুটি ঠিকঠাক আছে, যেমন আমার সিক্রেট ফেস প্যাকের Packaging টা বলেন, তারপর হচ্ছে আমার হেনা পাউডারের Packaging টা বলেন, সব কিছু আপনার মোটামুটি ঠিকঠাক আছে। এখন হচ্ছে আপনার জাস্ট হেয়ার অয়েলের Packaging টা একটু চেঞ্জ হয়েছে, কারণ হেয়ার অয়েলে আরও একটু কিছু চেঞ্জেস আসবে হেয়ার অয়েলের Packaging য়ে। জাস্ট হেয়ার অয়েলের মধ্যে চেঞ্জেস আসবে না কিন্তু, ঠিক আছে? আপু আজকে আপনার শপে গিয়েছিলাম বাট আপনাকে পাইনি, আমি লেট করে একটু আসছি। আমার অ্যাকচুয়ালি শরীরটা কেন যেন এই দুই দিন ধরে খুবই ক্লান্ত লাগতেছে, প্লাস হচ্ছে মানে নিতেই পারতেছি না, এত এত কিছু স্ট্রেস যাচ্ছে মাথার উপর দিয়ে যে আর হয়ে উঠতেছে না মানে শোরুমে অন টাইমে আসা। বা চেষ্টা করি আমি, কিন্তু নিজেকে তো টাইম দিতে হবে, নিজেরও তো কাজ কাম আছে, ওগুলো করতে হয়। আসসালামু আলাইকুম সুন্দরী। ওয়ালাইকুম আসসালাম।
তো এটা হচ্ছে Packaging টা। হ্যাঁ, এখন আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন যে আপু হেয়ার অয়েলের কাজটা কি, হেয়ার অয়েলের আপু দিনাজপুর কবে আসবেন? ঈদের দিন I guess, ঈদে বা ঈদের দিন বা ঈদের পরের দিন, এরকম কোনো কিছু। এটার দাম কত, এটা কি কাজ করে? এটার কাজটা হচ্ছে আপনার মেইনলি আপনাদের যাদের চুল পড়ার প্রবলেম আছে, মানে হেয়ার ফলের প্রবলেম আছে, তাদের জন্য এটা বেস্ট সলিউশন। হ্যাঁ, আমি একবারই বলবো না যে এটা আপনার একবার ইউজ করাতে বা 7 দিন ইউজ করাতে আপনার একদম কমে যাবে, একদম নাই হয়ে যাবে, এমন কোনো কিছু না। It's a hair oil, so এটা কোনো মেডিসিন না, এটা আপনার চুলটাকে হেয়ার ফল থেকে বাঁচাবে। এখানে এমন এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, হার্বাল ইনগ্রিডিয়েন্টস আছে, যেগুলো আপনাকে আপনার স্ক্যাল্পকে ক্ষতি না করে আপনার স্ক্যাল্পের উপকারে আসবে। প্লাস আপনার যে হেয়ার অয়েলটা দেওয়ার জন্য আপনার যে রক্ত চলাচলটা করবে, সেটা আপনার হেয়ার গ্রোথটা করবে, অ্যান্ড প্লাস আপনার মাথাটা ঠান্ডা, ভাই আসসালামু আলাইকুম, মাথাটা ঠান্ডা রাখতে হেল্প করবে। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই আমরা শিখছিলাম, আলহামদুলিল্লাহ সবাই রিকভারির দিকে, বাট আমার কেন যেন আজকে গলাটা ভাঙা ভাঙা লাগছে। হ্যাঁ, আমার গলাটা আসলে ভেঙে গেছে অ্যান্ড গলাটা কাইন্ড অফ এক জায়গায় খুব ব্যথা, মানে পরশ গিলতে গেলে তখন একটু ব্যথা অনুভব হচ্ছে। আগামীকাল কোন টাইমে থাকবে শপে একটু বলবা প্লিজ, আমি ঝিনাইদহ থেকে আসছি। সেটা আমি বলতে পারছি না অ্যাকচুয়ালি। আমার যখন আমি আসবো অ্যাকচুয়ালি আমি অ্যানাউন্সমেন্ট করে দিয়ে আসবো বা আমি স্টোরি দিয়ে আসবো, আপনি তখন আসতে পারেন। আচ্ছা আপু, হেয়ার প্যাকটা প্রাইস কত? আমার হেয়ার প্যাকটা প্রাইস হচ্ছে আপনার এখানে লেখা আছে 250 টাকা। আমার হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে আপনার 250 টাকা। হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। আচ্ছা আপু, স্কিনে ব্রণ ও ব্রণের দাগ আছে, কি করব? ব্রণ এবং ব্রণের দাগের জন্য আপনি আমার সিক্রেট ফেস প্যাকটা ইউজ করবেন। এটা ব্রণটা রিডিউস করতে, এটা হচ্ছে আপনার স্কিন থেকে ব্রণের দাগ চলে যেতে এটা খুবই হেল্প করে। আপু স্কিনে ব্রণের দাগ আছে, আচ্ছা স্কিনে, আচ্ছা এই যে ধরো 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 এটা নিয়ে নাও। আপু হেয়ার প্যাকটার প্রাইস কত? হেয়ার প্যাকটার প্রাইস হচ্ছে 250 টাকা। আর এটা হচ্ছে আপনার সিক্রেট ফেস প্যাকটা, যেটা আপনার স্কিনটার ময়শ্চারাইজটা ধরে রাখবে, প্লাস আপনার পোর্সের যদি প্রবলেম থাকে পোর্সটা মিনিমাইজ করতে হেল্প করবে, প্লাস আপনার যে একটা স্কিন অনেক স্ট্রেস থাকার কারণে যে ডাল হয়ে যায় ওই ডালনেসটা কাটিয়ে ফেলবে। আপনার স্কিনে অনেক বেশি ময়লা জমার কারণে পিম্পলসের প্রবলেমটা যেটা হয় সে পিম্পলসের প্রবলেমটা আপনার কাটিয়ে তুলবে।
আপু হেয়ার অয়েলটা নিতে চাই, অবশ্যই নেবেন। আপনি যদি আমার শোরুমে আসেন তাহলে শোরুমের অ্যাড্রেসটা আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, সেখানে হচ্ছে আপনি চলে আসবেন যদি চিটাগংয়ের হয়ে থাকে। আর যদি আপনারা চাচ্ছেন যে আপু আমি ঘরে বসেই নিব, তাহলে আপনাদের ঘরে বসেই আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমার পেজে অর্ডার করতে হবে। আপু আপনাকে ফেস টু ফেস দেখার খুব ইচ্ছা, তাই চুল পরে চুল লং হবে না, এটা ইউজ করতে পারব কিটা ইউজ করা? আচ্ছা, চুল পড়া এবং চুল লং হওয়ার জন্য আমি বলি চুল লং এটা হয়, এটা আমি নিজে প্রুফড, তাই আমি এটা অলওয়েজ সাজেস্ট করি অন্যদেরকে। এটা চুল পড়াটা অবভিয়াসলি ইনশাল্লাহ কমাই দিবে যদি আপনার ইন্টারনাল কোনো প্রবলেম না থাকে, অ্যাজ লাইক আপনার কোনো হরমোটিক্যাল ইস্যুস বা আপনার লাইফস্টাইল বা আপনি পর্যাপ্ত পরিমাণে পানি খান না বা আপনি অনেক বেশি রোদে থাকেন বা অনেক বেশি কাজ করেন, অনেক বেশি স্ট্রেস নেন, সেটা আলাদা ব্যাপার। বা যদি আপনার স্ক্যাল্পে ময়লা জমে বা আপনার স্ক্যাল্পে পুষ্টি নাই, সেটা আলাদা বিষয়। সেটার জন্য হেয়ার অয়েলটা, আপনার ইন্টারনাল কোনো প্রবলেম না থাকলে আপনার এক্সটার্নাল প্রবলেমগুলো এই হেয়ার অয়েলটা দিয়ে সলিউশন হয়ে যাবে। আপু সিলেটে সুনামগঞ্জ থেকে, হাই। আচ্ছা আপু 2 মান্থস হলো অয়েল অর্ডার করেছি কিন্তু এখনো পাইনি। মিষ্টি মেয়ে আপু এখনো পান নাই? আচ্ছা আমি আমার মডারেটরতে বলে দেবো। হাসি আসছে। আলহামদুলিল্লাহ। আমার ফেভারিট আপুর সাথে একদিন ইনশাল্লাহ দেখা হবে, সুমাইয়া সুহা আপু। Thank you so much আপু। ইনশাল্লাহ যদি মন থেকে চান ইনশাল্লাহ দেখা হবে। আমিও চাই আপনার সাথে আমার দেখা হোক, আমি মন থেকে চাই। যারা আমাকে আসলেই অনেক বেশি পছন্দ করে আমিও চাই তাদের সাথে যেন আমার দেখা হয়, মন থেকে আমি এটা চাই। কারণ তাদের ভালোবাসা, তাদের আন্তরিকতাটাই অন্যরকম হয়, যেটা দেখলে এবং ফিল করা যায় অ্যাকচুয়ালি। সো এই জিনিসটা আমার অনেক ভালো লাগে অ্যান্ড অনেক টাচি একটা হার্ট কানেক্টেড থাকে যে কত ভালো একটা বন্ডিং, না জানি কতদিন ধরে আমরা দুজন দুজনকে চিনি, এভাবে হচ্ছে একটা বন্ডিং ক্রিয়েট হয় যখন আপুরা এসে বলে আপু কেমন আছো, ভালোই লাগে। আপু দিন রাজশাহী আসো প্লিজ। রাজশাহী যাব ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিও করা নিষেধ আছে।
ফেনীতে আউটলেট চাই আপু, ফেনীতে আউটলেট হ্যাঁ অবশ্যই। আর তোমার ড্রেস শাড়ি কালেকশনগুলো খুব সুন্দর, thank you Sadia আপু। শাড়ি কালেকশন আরও কিন্তু মারাত্মক মারাত্মক শাড়ি, থ্রি পিসের কালেকশন এবার অনেক বেশি সুন্দর আসতেছে। থ্রি পিস শাড়ি, কুর্তি তো আছেই, কুর্তি তো মাস্ট আমার থাকতেই হবে, সেগুলো তো আছেই।
আপনার শপে দুইজন আপু ছিল, ওনারা বলছে আজকে আপনি আসবেন কিনা তারা শিওর জানে না, তাই চলে আসছি, না হলে দেখা করেই আসতাম। আকাশ ভাইয়া অ্যাকচুয়ালি তাদেরকে আমি কখনো বলে আসি না, কারণ অনেকেই এসে জিজ্ঞাসা করে তাদেরকে যে কখন আসবে আপু, কখন আসবে। সো তারা কখনো আসলে জানেই না যে আমি কখন আসবো, আমি হুট করে চলে আসি। আমার এমনও হয়েছে যে আমি তাদেরকে বলছি যে আমি আজকে আসবো না, বাট আমি চলে আসছি। সো এটা অলওয়েজ আমার সিক্রেট একটা জিনিস থাকে যে আমি কখন আসবো কখন আসবো না। অ্যাকচুয়ালি আমি তাদেরকেও একটু পরীক্ষা করি তো যে আসলে তারা কি করতেছে আমার অ্যাবসেন্সে, that's why. আপনাকে দেখার জন্য প্রায় চলে যেতাম বালি আর্কেডে, কিন্তু আপনি আমাকে দেখার মুখ ফিরায় নেন। আপনাকে প্রায় যাইতা কি মেবি প্রায় যাইতাম তাই। না, মুখ ফিরায় নেওয়ার কিছু না আপু, হয়তো বা আমি সে টাইমে কোনো কাজ করছিলাম বা আমার নিজের মধ্যে কোনো ডিস্টারবেন্স ছিল, that's why I guess হতে পারে। আপু আমার নাম জান্নাত, আমি অ্যান্ড আমার হাজব্যান্ড আপনার অনেক বড় ফ্যান। Thank you জান্নাত আপু, thank you. And ভাইয়াকে আসসালামু আলাইকুম দিয়ে দিবেন। আপু চুলটা কিভাবে লং করব? চুল লং করার জন্য আমার হেয়ার অয়েলটা আপু, এই হেয়ার অয়েলটা আপনার চুলটাকে লং করবেই ইনশাল্লাহ, যদি আপনার ইন্টারনাল কোনো প্রবলেম না থাকে, এটা লং করবেই আপনার। তেল কি তেল পড়া কমবে আপু? আমার প্রচুর পরিমাণে চুল পড়ে, আমার মাথা থেকে চুল উঠে চলে আসছে, তেল চুল পড়া বন্ধ হবে? ফুহাদ, এমডি ফুহাদ ভাইয়া, এটা কোনো গ্যারান্টি না ভাইয়া। এখন যদি আপনার লাইফস্টাইলটা আমি বলি, ফর এক্সাম্পল ছেলেদের ক্ষেত্রে অনেক বেশি স্মোকিং করার জন্য কিন্তু আপনার হেয়ার ফলটা হয়। অনেকের আছে যে ফ্যামিলিগত এটা চলে আসে, মানে জেনেটিক্যালি একটা ইস্যুস থাকে, বেশিরভাগ ছেলেদের এটা ফেস করতে হয়। সেক্ষেত্রে যদি কোনো কিছু আপনি না করেন তাহলে কিন্তু হবে, আপনার চুল পড়া বন্ধ হবে, প্লাস আপনার চুলও উঠবে। অনেক ভাইয়া আছে যারা আমার হেয়ার অয়েল রেগুলার ইউজ করে, অনেক ভাইয়া আছে, অ্যান্ড তার ওয়াইফও ইউজ করে, সেই ভাইয়াও ইউজ করে। আমি এমন অনেক কাপল দেখেছি। সো সেক্ষেত্রে আমি বলবো ভাইয়া, যদি আপনার এইসব হ্যাবিট না থাকে, যেমন আপনার স্মোক করা, ড্রিঙ্কস করা, তারপর হচ্ছে বাজে ফুড হ্যাবিট, বা হচ্ছে আপনার যে কোনো আপনার খাওয়া দাওয়া ঠিক নাই, আপনি পানি খান না, এগুলো যদি থাকে ভাইয়া, তো সো সরি ভাইয়া, এটা কিন্তু হবে না। আর যদি এগুলো না থেকে থাকে বা আপনার জেনেটিক্যাল প্রবলেম না থেকে থাকে, অবশ্যই এটা হবে।
আপু কয়টা ইউজ করতে হবে আর কিভাবে ইউজ করব, কয়টায় ইউজ করতে হবে এটা হিসাব নাই। আর কারো হচ্ছে কারো কারো স্ক্যাল্পে এক এক স্ক্যাল্পে এক এক রকমের আর কি রিয়্যাক্ট করে বা এক এক রকমের হচ্ছে আপনার ফলাফলটা দেখা যায়। অনেকের আছে যে এক মাসের মধ্যে কাজ করে, অনেকের আছে 7 দিনের মধ্যে কাজ করে, অনেকের আছে যে 2-3 দিনের মধ্যে কাজ করে গেল। So it's depend on your scalp. হ্যাঁ, এটা কিন্তু আপনার আমার হেয়ার অয়েলের উপর জাস্ট ডিপেন্ড করে থাকলে হবে না। আপু তুমি বিয়ে করছো? না রে, বিয়ে করব, পাত্র খুঁজে আমার জন্য। আপু চুল পড়া কমছে, আমি রিভিউ দিব আপু। Thank you Nipa আপু, thank you so much আপি, আপনি অনেক সুন্দর, thank you. আচ্ছা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হেয়ার অয়েলটার দাম কত? হেয়ার অয়েলের প্রাইসটা হচ্ছে আপনার 380 টাকা। হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। যেমন আমি একটু বলি, আমার রিসেন্টলি এগুলো থেকেও চুল বের হওয়া স্টার্ট করছে, এগুলো থেকে মানে আমার বেবি হেয়ার এত বেশি বেবি হেয়ার হয়েছে, এই যে আমার লিটারেলি বেবি হেয়ারের রাজা আমি, তো সামনে আমার বেবি হেয়ার দিয়ে জমে গেছে। আমি হেয়ার অয়েলটা মাঝখানে হচ্ছে আমার চুলের একদম যত্ন নিতে পারিনি, অ্যাজ আমি অনেক ট্রাভেল করছি, আমার মাঝখানে একদমই যত্ন নেওয়ার টাইম ছিল না। তো বাসায় এসে আমি জাস্ট এখন জাস্ট চুলের কেয়ারই করে যাচ্ছি, চুলের কেয়ারই করে যাচ্ছি। আমার চুল রাগ করলে আবার একটু সমস্যা, চুল পড়া স্টার্ট হয়ে যায়, তখন একটু রাগ করে, তখন আমি বুঝি যে না তার রাগ ভাঙাতে হবে, তখন আমি তার অনেক টেক কেয়ার করি। আপু নেক্সট আউটলেট কোথায় দেবো? একটা আউটলেটই সামলাইতে পারতেছি না, আমার নেক্সট আউটলেট দেখি ইনশাল্লাহ প্ল্যানিং আছে ঢাকায়, হোপ ফর the best, আপনারা দোয়া করলে ইনশাল্লাহ ঢাকায় দেওয়ার একটা প্ল্যানিং আছে। আমি ভাইয়া না, আমি আপু, আমার চুলগুলো এমনিতে উঠে যাচ্ছে, অনেক চুল উঠে চলে গেছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপু হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন আপনি। আপু চুল একটুও সিল্কি না, আমি কি তেল ইউজ করলে চুল পড়া কমবে? বাট চুল সিল্কি, আচ্ছা চুল সিল্কি করার জন্য, আপনার হেয়ার প্যাকটা, এটা কিন্তু এটার উপর কিছু না, এটা ফার্স্ট ওয়াশে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা পরিমাণে ভালো অ্যান্ড ইফেক্ট করবে। ফার্স্ট ওয়াশ বলতে আপনাদের এটা ফুল চুলে দিতে হবে, ফুল চুলে দিয়ে 1 ঘন্টাও রাখতে হবে না, আপনার আধা ঘন্টা থেকে 40 মিনিট রেখে এটার সাথে একটা ডিম মিক্সড করতে পারলে, ডিমের গন্ধ যদি আপনি সহ্য করতে পারেন তাহলে একটা ডিম মিক্স করবেন, আদারওয়াইজ ডিমও মিক্স করার দরকার নেই। ফুল চুলে দিয়ে দেন হচ্ছে আপনার ইয়া করতে হবে, কীভাবে ধুয়ে ফেলতে হবে, শ্যাম্পু করে ফেলতে হবে। সো একবার ওয়াশের পর আপনি বুঝতে পারবেন যে কতটা পরিমাণে চুলটার ডিফারেন্স। আমি কালকে দিয়েছি, স্টিল আমার এখনও সেই গ্লোনেসটা, সফটনেসটা অ্যান্ড সেই বাউন্সিনেসটা আছে আমার চুলের মধ্যে, আলহামদুলিল্লাহ। সো এভাবেই হচ্ছে আপনার এটা 3-4 দিন তো থাকে, আপনার চুলটাকে সুন্দর সিল্কি স্মুথ রাখবে। এই যে, অ্যান্ড এটা কিন্তু আপনার ড্যান্ড্রাফটাকে টোটালি কমায় ফেলে। এটা একদম আপনার ড্যান্ড্রাফটা চলে যাবে, কারণ এখানে আপনার যেগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে এগুলো ড্যান্ড্রাফের এগেনস্টে অনেক বেশি ফাইট করে। ড্যান্ড্রাফ তো থাকবেই না। হেয়ার অয়েলটা ইউজ করার পর অনেক বেশি হেয়ার ফল হচ্ছে আপু। অনেক সময় হয় কি, আপনার স্ক্যাল্পের মধ্যে যদি হঠাৎ করে কোনো অন্য জিনিস পড়ে তখন স্ক্যাল্পটা স্যুট করে তো একটু টাইম নেয়। সো আপনি একটু ধৈর্য ধরে ইউজ করবেন অ্যান্ড আপনি কন্টিনিউয়াসলি এটা ইউজ করে যাবেন, এক মাস দেখবেন। যদি এক মাস ইউজ করেও যদি আপনার সেম প্রসেস হয় যে আপনার চুল পড়ে যাচ্ছে, তাহলে স্টপ করে দিবেন, তাহলে আপনার স্ক্যাল্পে আমার হেয়ার অয়েলটা স্যুট করে নাই। এটা কিন্তু এমন না যে সবারই স্যুট করবে, আমি আগে থেকে বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। আমি কখনোই হেয়ার অয়েলে কখনোই গ্যারান্টি দিই না, হেয়ার অয়েল বলেন, হেয়ার প্যাক বলেন, ফেস প্যাকে বলেন, আমি কখনোই গ্যারান্টি দিই না, কারণ আমি কারো লাইফস্টাইল জানি না। সো আমি গ্যারান্টি কেন দিব? যদি লাইফস্টাইলটা ঠিক মতো ক্যারি করেন তাহলে অবশ্যই আপনার চুলে ইফেক্ট পড়বে। আমার কয়েকদিন পানি না খেলেই, ভালো মতো পানি না খেলে আমার স্কিনের মধ্যে যে পরিমাণে জিনিসপত্র উঠে, সো আমাকে সবসময় আমার বডিকে হাইড্রেট রাখতে হয়, পানি খেতে হয় প্রচুর, আমাকে সময় মতো ঘুমাতে হয়। আমার যদি আমি রাত জাগি, আমি কয়েকদিন ধরে খুব রাত জাগা হচ্ছে, সো সেক্ষেত্রে আমাকে প্রপারলি একটা রেস্ট নিতেই হবে, না হলে আমার পোর্স বড় হয়ে যায়, আমার পিম্পলসের প্রবলেম হওয়া শুরু করে। তো এটা ন্যাচারাল একটা জিনিস। ফেস প্যাকটা আপনার ফেসটাকে একদম ক্লিন করে পুরো আপনার গ্লাস স্কিন করে দিবে না বা আপনাকে ফর্সা করে তুলবে না, এটা হচ্ছে আপনার স্কিনটাকে হেলদি রাখতে সাহায্য করবে, নট আপনাকে ফর্সা করে তুলবে বা নট আপনাকে হচ্ছে কোনো মানে গ্লাস স্কিন বানায় দিবে। গ্লাস স্কিন কারোই না, আমাদের এশিয়ানদের গ্লাস স্কিন মানায়ও না, দেখতেও ভালো লাগে না। আমাদের ওইখানে একটু একটু ফ্রিকলস থাকলে ভালোই লাগে দেখতে। আপু তোমার পরার ড্রেসটা দেখাও। আমার পরার ড্রেসটা দেখে কি করবো, আমার পরার ড্রেসটা নাই, এই হেজাবটা আছে, মানে স্কার্ফটা আছে, এই স্কার্ফটা আছে, বাট আমারটাই শুধু আমি নিয়ে নিচ্ছি আর কি। চট্টগ্রামে হাটহাজারীতে আসবা আপু? দেখি ইনশাল্লাহ কালকে বাণিজ্য মেলায় যেতে পারি, হোপ ফর the best.
আপু তুমি ড্রেসের লাইভ কখন করবা? ড্রেসের লাইভ করব, বলতে পারছি না। আপু চুল অনেক উঠে কি করব? চুল উঠার জন্য আমি হেয়ার অয়েলটা সাজেস্ট করেই দিলাম। আর হ্যাঁ, আজকের লাইভটা এই পর্যন্ত, অনেকক্ষণ ধরে বকর বকর করছে। I hope আপনারা বুঝতে পেরেছেন। আমি নতুন Packaging টার জন্য জাস্ট আমি লাইভ হয়েছি, কারণ অনেকে বুঝতে পারছে না, অনেকে নিতে নিতে ভয় পাচ্ছেন যে এটাই ওই হেয়ার অয়েলটা কিনা, কারণ ওটা অলওয়েজ চলতো। এটা হচ্ছে আমাদের নতুন Packaging. জি জি সিথি আপু, জি
বাকিগুলো দেখো।
জি হ্যাঁ জি সিথি আপু চলে গেছে উপরে, মাথার উপর দিয়ে চলে গেছে। এটা হচ্ছে আমাদের বেবি অয়েলটা, যারা বাবুরা আছে তারা ইউজ করতে পারবে। এটা হচ্ছে আপনার 1 বছর থেকে 8 বছর পর্যন্ত ইউজ করতে পারবে বেবি অয়েলটা। সাদিয়া আপু, আমার ঢং দেখার জন্য আপনি আমার লাইফটা দেখছেন, আমি কিন্তু আপনাকে সাজেস্ট করি না। প্লিজ আপু আমার লাইফটা দেখেন আপু প্লিজ, এটা আমি বলিনি কিন্তু। আপনি চাইলে আমাকে স্কিপ করতে পারেন, আমার পেজ থেকে ব্লকও মেরে দিতে পারেন, I don't care. শপে কোন টাইমে আসবেন আপু? আমার ওয়াইফ বলছে আপনার সাথে দেখা না করে ঝিনাইদহ যাবে না। ঝিনাইদহ গেলে ফেরত গেলে আমাকে বাসায় ঢুকতে দিবে না, প্লিজ। আকাশ ভাইয়া আমি বলে আসবো, আমি অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না আমি কালকে কখন আসবো। তোমাকে অনেক বেশি ভালো লাগে, thank you আপু। তোমার অয়েলটা ইউজ করলে কি কোনো অ্যালার্জি প্রবলেম হতে পারে? ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে আপু, এখন এক এক ইনগ্রিডিয়েন্টস এক একজনকে স্যুট করে। হ্যাঁ, এখন যদি আপনার অ্যালার্জির প্রবলেম, আমার যেই সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে এগুলোর থেকে যদি অ্যালার্জির প্রবলেম হয়, সেটা তো আপনি রিয়াকশনটা বুঝতে পারবেন, তাহলে আপনি সঙ্গে সঙ্গে সেটা ইউজ করা অফ করে দিবেন। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপু হেয়ার প্যাকটার প্রাইস কত? হেয়ার প্যাকটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা। আচ্ছা আমাদের অর্গানিক ঘিও আছে, যেটা কিনা একদম আমাদের হোমমেড ঘি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা স্মেল। অ্যাকচুয়ালি ঘি না লাইভে বলে আপনি ওকে বোঝাতে পারবো না, ঘি সামনাসামনি এসে স্মেল শুনলে বুঝতে পারবেন যে এটা রিয়েল অর ফেক। কত জোস।
আমার ঘি, আমার গরম ভাত সাথে ঘি, একটা আলু ভর্তা থাকলেই আমার জমে যায়, একদম জমে যায় ভাই। আমার এখনই খেতে ইচ্ছা করছে, সাথে গরম গরম ভাত, উপরে ঘি, তারপর একটা আলু ভর্তা, খুবই মজা। ঠিক আছে, গোলাপের গুঁড়ো কি আপু? গোলাপের গুঁড়ো, এই যে গোলাপের গুঁড়ো, গোলাপের গুঁড়ো দিয়ে আপনারা যে কোনো ফেস প্যাক বানাতে পারবেন। আপনারা হচ্ছে এটা যে কোনো ফেস প্যাকই ইউজ করে দিতে পারবেন। আপনারা চাইলে যদি আপনি চান যে ফেস প্যাক কোনটা ইউজ করবো, আপনাদের সুবিধার্থে আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করে দিয়েছি অলরেডি Art's of PiYa চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা রোজ পাউডারে হচ্ছে ফেস প্যাকটা দেখতে পারেন। এটা ইনস্ট্যান্ট খুবই ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে। ঠিক আছে আপু, প্লিজ আপনার মডারেটরকে বলবেন কবে অয়েলটা পাবো। আপু আপনি একটু নক করেন, আমি বলে দিচ্ছি তাদেরকে। ওরা হয়তো বা লক্ষ্য করেনি বা স্কিপ হয়ে গেছে, আপনার মেসেজটা স্কিপ হয়ে গেছে, that's why. ঠিক আছে, সো আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, ফ্যামিলির জন্য দোয়া করবেন।
কমেন্ট করছে আবার।
কে? কান্তা? হ্যাঁ হ্যাঁ আপু, I purple you, I purple you too. হ্যাঁ ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।